আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে আমি সূরা নাসকে নিয়ে এসেছি। এই সূরা নাসকে আপনি যদি পড়ে থাকেন, আপনি যদি এই সূরা নাসের আমল করে থাকেন, আশা করি আপনার বাড়িতে যদি কোনো রোজি রুটিতে কমই হয়ে যায় এবং বালা মুসিবত এসে যায়, বা আপনার বাড়িতে কেউ জাদুটোনা টোটকা করেছে, বা দোকানে আপনার বান্দিশ লাগিয়ে দিয়েছে, বা আপনার ব্যবসা বাণিজ্যতে ঠিকভাবে আপনার ইনকাম হয় না, সেই রূপ আপনি দেখা গেল যে কোনো টাকা পয়সা ইনকাম করে নিয়ে আসছেন, একদিক থেকে নিয়ে আসছেন অপর দিকে চলে যাচ্ছে, সেই রূপ যদি হয়ে থাকে আপনি এই সূরা নাসের আমল করতে পারেন। এই সূরা নাস যদি আপনি আমল করেন, আশা করি আপনার বাড়িতে বরকত হবে, আপনার রোজি রুটিতে বরকত হবে না। আপনার বাড়িতে যদি কোনো বান্দিশ করানো থাকে সেই বান্দিশ ধ্বংস হয়ে যাবে, এবং আপনার দোকানে যদি কেউ বান্দিশ করে থাকে সেই বান্দিশ থেকে আপনি বেঁচে যাবেন এবং আপনার বাড়িতে বরকত হি বরকত হবে। তাহলে আপনি এই সূরা নাসকে কীরূপভাবে আপনি ব্যবহার করবেন বা আমল করবেন? আপনাকে করতে হবে কি, যে এশার নামাজ পড়ার পরে একটা খালি কামরাতে যাবেন, একটি খালি ঘরে গিয়ে আপনি মুসাল্লা বিছিয়ে দেবেন, আতর এবং আপনাকে আগরবাতি জ্বালিয়ে দেবেন। আগরবাতি জ্বালিয়ে দেওয়ার পরে আতর শরীরের মধ্যে লাগিয়ে নিয়ে এক গ্লাস পানি সামনের দিকে রাখবেন। সামনের দিকে রাখার পরে আপনি সূরা নাসকে আপনাকে পড়তে হবে। সর্বপ্রথম আপনি পড়বেন 11 বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটা পড়তে পারেন, নাই তো আপনার যেটাই দরুদ শরীফ মনে আছে আপনি পড়বেন। পড়ার পরে আপনাকে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা নাসকে আপনাকে পড়তে হবে। সূরা নাস আপনি 41 বার পড়ার পরে আবার শেষের বেলা 11 বার দরুদ শরীফ পড়বেন। 11 বার দরুদ শরীফ পড়ার পরে সেই গিলাসে ফু মেরে দেবেন। ফু মেরে দেওয়ার পরে আবার পড়বেন 11 বার দরুদ শরীফ, 41 বার সূরা নাস, আবার 11 বার দরুদ শরীফ পড়ে আবার ফু মেরে দেবেন। আবার পড়বেন সূরা 11 বার দরুদ শরীফ, 11 বার দরুদ শরীফ পড়ার পরে আবার পড়বেন সূরা নাসকে 41 বার, আবার 11 বার দরুদ শরীফ পড়ে সেই গিলাসের উপরে ফু মেরে দেবেন। দেখবেন যখনই আপনি এই পানিটুকুকে ফু মেরে দেওয়ার পরে সেই পানিটুকু যদি আপনার যার উপরে জিন বা শয়তান ভূত ধরেছে তাকে যদি পান করিয়ে দিতে পারেন, দেখবেন সারা জিন্দেগির মতো সেই জিন ভূত শয়তান দূরে চলে যাবে। এবং আপনার বাড়িতে যদি কেউ জাদুটোনা টোটকা করে থাকে সেই জাদুটোনা টোটকা দূরে যাবে। এই পানিটুকুকে দেওয়ালের চতুর্থ দিকে ছিটিয়ে দেবেন। দোকানে যদি কেউ বন্দিশ করে থাকে সেই দোকানে ছিটিয়ে দেবেন চতুর্থ দিকে দেওয়ালে। যদি আপনার বাড়িতে কেউ যদি দেখবেন যে অসুখে পড়ে আছে, সেই অসুখওয়ালা মানুষকে যদি পান করিয়ে দিতে পারেন তো দেখবেন আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানিতে সেই অসুখ মানুষটা আপনার ভালো হয়ে যাবে এবং অসুখ চিরস্থায়ীর জন্য সেই অসুখ দূরে চলে যাবে যে অসুখটা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করেন। আমিন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।